পাঁচ তারিখ ছিল টিচার্স ডে। আমরা আগে যেই স্যারের কাছে বাংলা টিউশন পড়তাম সেই স্যারের কাছে ছিল সেদিন টিচার্স ডে সেলিব্রেশন। এই যে এদিকে রেডি হয়ে চলে এসেছি এখন স্যারের বাড়িতে, আর ইনি হলেন আমাদের বাংলার স্যার। তোমরা যারা বড়জোড়ায় থাকো কম বেশি সবাই স্যারকে চেনো, আলাদা করে স্যারের ব্যাপারে আর কিছু বলার নেই। আর এই বছর আমার মাসির মেয়ে বোনও ভর্তি হয়েছিল স্যারের কাছে, তাই এবারে টিচার্স ডেতে ও এসেছিল। আর এদিকে দেখো, ওর একটু ভিডিও করছিলাম বলে ও ঢং করছিল না লজ্জা পাচ্ছিল কি জানি। অন্যবার ভিডিও যদি না নিই তখন ছুটে ছুটে আসে, আর আজকে করছিলাম বলে একটু ঢং দেখাচ্ছিল। আর অন্যদিকে ওর বান্ধবীরা আজকে ভিডিওতে আসার জন্য লাফালাফি করছিল। যাই হোক, ও ফুচকা খেতে দাঁড়িয়েছিল, কিন্তু ওর দেরি হয়ে যাচ্ছিল দেখে ও আর খায়নি, তাই ওর পাতাটা নিয়ে এখন আমি দাঁড়িয়েছিলাম। কিন্তু যা লাইন পড়েছে মনে হয় না এবছর আর পাবো বলে। মনে হচ্ছিল এবছর পাবো না, কিন্তু আমাকে আর ওয়েট করতে হয়নি, সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম। তবে পেলেও সেটা ছিল আমার কপালের মতোই পড়া।
কপাল যেরকম পোড়া হয় সেরকম পোড়া ফুচকা। এরকম ভাবে ফুচকা পাওয়া যায়? চাইলেই সব পাওয়া যায়। ঠিক ঠিক।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম, আর তখনই হঠাৎ করে দেখি আরও দুই বন্ধু বান্ধবীরা ওরাও এসেছে, ওদের সাথে দেখা হয়ে গেল। এখানে দেখে ভাবছিলাম যে আগে আমরা কতজন সবাই মিলে আসতাম ক্লাস টুয়েলভ অবধি, তবে এখন দেখো না কমতে কমতে আমরা পাঁচ ছজন। যাই হোক, আমরা যে বড় হয়ে গেছি সেটা তো মেনে নিতেই হবে, তবে বড় হয়ে গেলেও আমাদের স্বভাবগুলো কিন্তু এখনো বাচ্চাদের মতোই আছে। যাই হোক, এদিকে আমরা বসে পড়েছি খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। তবে বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা হলে যা হয় আর কি, গল্প আড্ডা শেষই হয় না। তো যাই হোক, আমরা গল্প টল্প করে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়ি। আর তারপরের দিন দেখি বাড়িতে বাস এসে গেছে। না না, তোমরা যে বাসের কথা ভাবছো আমি সেই বাসের কথা কিন্তু বলছি না, এটা প্যান্ডেলের বাসের কথা বলছি, যেটা বাঙালিরা অন্য সময় পেলে কষ্ট পায়, কিন্তু এই মাসে দেখলে খুশি হয়। যাই হোক, আমাদের বাড়িতেও প্যান্ডেল শুরু হয়ে গেছে। তবে আমাদের বাড়িতে কি পুজো আসছে বলো তো? যদি আমার ভ্লগ অনেক দিন থেকে ফলো করো তাহলে হয়তো তোমরা জানবে, যদি জানো ঝটপট কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানে শেষ করলাম আজকের মতো, টাটা।